চুটকিতেই সাফল্য, একদম তাই, এক চুটকিতেই আমি এনে দেবো আপনার জীবনের সাফল্য। কেউ আটকাতে পারবে না, কেউ ধরে রাখতে পারবে না। আমি ঋষিরাজ শাস্ত্রী গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জীবনের সাকসেস আমি এনে দেবো। কিচ্ছু করতে হবে না, আমার ভিডিওটা দেখে শুধুমাত্র প্রত্যেক দিন নিয়ম করে কপালে লাগান একটা তিলক, আপনার সাফল্য, আপনার সৌভাগ্য এক চুটকিতেই নিয়ে আসবো আপনার কাছে। আপনার জন্মবার অনুযায়ী, আপনার বার্থ ডেট অনুযায়ী যদি আপনি প্রত্যেক দিন নিয়ম করে আমার বলা এই কথা অনুসরণ করে মাত্র একটা কাজ দিনের বেলা, সকালবেলা স্নান সেরে মাত্র দুই মিনিট ব্যয় করে করতে পারেন, আপনার সাফল্য আপনার দরজায় টক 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 করা নাড়বে। আমি ঋষিরাজ শাস্ত্রী গ্যারেন্টি দিয়ে বলছি, এই ভিডিও আপনার জীবনটাই পাল্টে দেবে। তো চলুন, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বলবো জন্মবার অনুযায়ী কে কোন তিলক পরবেন। যদি আপনার জন্ম সোমবার হয়, তাহলে অতি অবশ্যই আপনি আপনার কপালে টক দইয়ের ফোঁটা, কখনোই মিষ্টি দই নয়, টক দইয়ের ফোঁটা ব্যবহার করুন। সামান্য হলো, যদি আপনি প্রাইভেট ফার্মে সার্ভিস করেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের তিলক কাটার ক্ষেত্রে সমস্যা হয়, তাহলে আপনি খুব সামান্য পরিমাণ দই নিয়ে হলেও আপনি একটুখানি কপালে লাগিয়ে দিন। দেখবেন এই ভিডিও দেখার পরে, এই টোটকা করার পরে আপনার জীবনটাই পাল্টে যাবে। অতি অবশ্যই চন কপালে দইয়ের তিলক কাটার পরে আপনি অতি অবশ্যই ভগবান শিবকে প্রণাম করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। যদি আপনার জন্ম হয় মঙ্গলবার, অতি অবশ্যই কপালে একটুখানি হলেও মেটে সিঁদুর তিলক ধারণ করুন এবং বজরংবলীর প্রণাম মন্ত্র পাবানা তানয়া সংকটহারণা মঙ্গল মূরতি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বস সুরভূপ, এই মন্ত্র অবশ্যই পাঠ করুন, দারুণ সাফল্য পাবেন। যদি আপনার জন্ম হয় বুধবার, অতি অবশ্যই আপনার কপালে হলুদ, যে হলুদ গুঁড়ো মার্কেটে কিনতে পাওয়া যায় সেই হলুদ গুঁড়ো সামান্য তিলক ধারণ করুন এবং গণেশ প্রণাম মন্ত্র জপ করুন। একদন্তং মহাকায়ং লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম্বং প্রণাম্যহম, এই মন্ত্র পাঠ করুন। মন্ত্রগুলো আমি চটজলদি বলে গেলাম, যদি কারোর বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমি তলায় লিখে দেবো, সেইগুলো ফলো আপ করে চলবেন। যদি আপনার জন্ম হয় বৃহস্পতিবার, তাহলে অতি অবশ্যই আপনি এই মন্ত্র পাঠ করবেন এবং আপনার কপালে একটু হলুদ আর একটু জাফরান মিশিয়ে নিয়ে সেই তিলক পাঠ করবেন। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র নমো বিশ্বরূপস্য ভারচাসী পদ্মে পদ্মলায়া শুভে সর্বৌত পাহি মং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, এই মন্ত্র অবশ্যই পাঠ করুন। যদি আপনার জন্ম হয় শুক্রবার, সেক্ষেত্রেও আপনি কিন্তু সাদা দই অর্থাৎ টক দইয়ের ফোঁটা কিন্তু আপনি ধারণ করবেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অবশ্যই মিষ্টি দইয়ের ফোঁটা এড়িয়ে যাবেন এবং অতি অবশ্যই আপনি এই দিন ভগবান শিবের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মক্ষমৃতাৎ, এই মন্ত্র পাঠ করুন। যদি আপনার জন্ম হয় শনিবার, অতি অবশ্যই আপনি বাড়িতে সরিষার তেল এবং সামান্য পরিমাণ তিল গুঁড়ো করে নিন, ভালো করে মিশিয়ে নিয়ে সেই তিলক ধারণ করুন এবং বড় ঠাকুর অর্থাৎ গ্রহরাজের প্রণাম মন্ত্র আপনি পাঠ করুন। এই মন্ত্র যদি আপনি প্রত্যেক শনিবার করে পাঠ করতে পারেন এবং এই তিলক ধারণ করতে পারেন, আপনার জীবনটাও কিন্তু অত্যন্ত সুখের হবে। যদি আপনার জন্ম হয় রবিবার, অতি অবশ্যই লাল সিঁদুরের তিলক ধারণ করুন, সূর্যদেবকে প্রণাম করুন। ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্য পেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্র পাঠ করুন, জীবনটাই পাল্টে যাবে। আমি ঋষিরাজ শাস্ত্রী হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিও দেখার পর যদি আপনি করতে পারেন এই টোটকা, জীবনটাই পাল্টে যাবে, বদলে যাবে আপনার ভাগ্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার জন্মবার, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, মাত্র দু হাজার পাঁচশো এক টাকার বিনিময়ে আজই বাড়িতে বসে ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা।